আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে আছি মনির এন্টারপ্রাইজে আর আমাদের সাথে আছে মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি দেখাবেন মনির ভাই?
আজকে দেখাবো ঘরের অতি প্রয়োজনীয় ডাবল সিংক রেক।
ডাবল সিংক রেক।
হ্যাঁ, আমি ন্যূনতম সাজিয়ে রাখছি প্লেট, বাটি, হাঁড়ি, পাতিল, তারপরে এই পাশে রাখা যাবে চামচ, এখানে রাখা যাবে বিম সাবান, মাজুনি, এই পাশে রাখা যাবে ছুরি চাপাটি, নিচে রাখা যাবে চপিং বোর্ড অথবা ফিঁড়ি।
চামচ রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ডাবল একটা সিঙ্ক র্যাক। যারা দুই তাকের সিঙ্ক র্যাক চাচ্ছেন তাদের জন্য এটা। এটা কত হেভি আমি দেখানোর জন্য এটার উপর উঠে দাঁড়িয়ে থাকবো। এই যে, এই যে, এটা হলো কমার্শিয়াল সিঙ্ক র্যাক।
এত হেভি, ওয়াও।
এটার পাশে হলো 33, হাইটে হলো 33।
হাইটও 33,
যদি কেউ এটা নিতে চান এটার দাম থাকবে হলো মাত্র 5200 টাকা।
মাত্র 5200।
5200।
ডেলিভারি চার্জ ভাই?
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি মনির এন্টারপ্রাইজ থেকে। ক্যাশ অন ডেলিভারি হবে, free home delivery হবে।
free home delivery হবে।
এরপরে তাদের সিঙ্গেল সিঙ্ক, ডাবল সিঙ্ক না, ছোট সিঙ্ক, ছোট সিঙ্কের মধ্যে হ্যাঁ এটা নিতে পারবেন।
সিঙ্গেল সিঙ্ক, যাদের একটা সিঙ্ক তারা এটা নিতে পারবেন।
এটা পাশে হলো 28 ইঞ্চি।
28 ইঞ্চি,
এটাও চামচ, মাজনি সব এভরিথিং যা আছে এটার মধ্যে যে সুবিধা আছে এটার মধ্যে সেম সুবিধা হবে।
সবকিছু রাখতে পারবেন।
তো এটা আমরা ডিটেলস ইমো হোয়াটসঅ্যাপে বলে দিব। এটার প্রাইস থাকবে 4200 টাকা।
অনলি 4200 টাকা।
এরপরে যারা কমার্শিয়াল ছোট তিন তাকে থ্রি টায়ার র্যাক গুলা নিতে চাচ্ছেন, কত হেভি এর একটা দেখেন। এটার মধ্যে এই যে ট্রে আছে প্রত্যেকটা ডয়ারে, চামচ রাখবেন।
প্রত্যেকটা থাকে, ট্রে প্রত্যেকটা থাকে থাকবে।
হ্যাঁ, প্লেট গুলো কত সুন্দর বসে, খুব সুন্দর প্লেট বসবে। এখানে চপিং বোর্ড রাখবেন, এখানে ফিনি রাখবেন। এটা যদি আপনি ওয়ালে ফিটিং করতে চান ওয়ালে ফিটিং করতে পারবেন, যদি আপনি বসায় রাখতে চান বসায় রাখতে পারবেন। এটা হলো থ্রি টায়ার মডেল। এটার মডেল সাইজ হলো দুইটা, দুই তাক হবে, তিন তাক হবে।
দুটো সাইজ,
তিন টাকার প্রাইস থাকবে 5000, দুই টাকার প্রাইস থাকবে হলো 4500 টাকা।
4500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি
যারা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, ফ্রি ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ডেলিভারি থাকবে।
যারা নিতে চান মনির এন্টারপ্রাইজের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।